আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আপনাদেরকে একটা প্রোডাক্ট দেখাবো, যাদের মাথায় চুল পেকে গেছে এবং কি দাড়িও পেকে গেছে, তো তাদের জন্য মূলত ভিডিওটা। তো তারা তো অনেকেই অনেক মেহেদি ইউজ করে, দেখবেন কালার উঠে যায়, রং উঠে যায়, এরকম একটা অবস্থা। কেমিক্যাল দেওয়া থাকে, আর কেমিক্যাল বলতে কি সব জিনিসে কেমিক্যাল দেওয়া থাকে, এটা ভুল হবে বলা। তো আপনাদেরকে একটা প্রোডাক্ট দেখাবো। তো আমি প্রোডাক্টটা নিয়ে আসতেছি, এক মিনিট আপনারা দাঁড়ান। এই হলো সেই প্রোডাক্ট। তো এটা মূলত দাড়ির জন্য, লাল করার জন্য। তো এটা কি কাজ করে, এটার নাম কি, এটা আমি সম্পূর্ণ ভিডিওতে দেখাবো। তো লিজান কিং দাড়ি ও চুলের কালার করার জন্য, দেখেন কি সুন্দর কালার হয়েছে। অবশ্যই এই প্রোডাক্টটা নিতে পারেন। মাত্র 40 মিনিটে আপনার কালার, মানে দাড়ির যে কালারগুলো আছে সেটা মানে ইয়া করে দিবে, লাল করে দিবে। আপনারা একটা জিনিস ভুল করতেছেন হয়তোবা, আমার দাড়ি নেই, কিন্তু দাড়ি হবে একদিন একদিন, সময় হলে হয়ে যাবে। আপনারা হয়তো বা এটা ভাববেন না। তো অ্যালার্জি ফ্রি, এটা কিন্তু অ্যালার্জি ফ্রি বলতে কি, এটা অ্যালার্জি বলতে যাদের অ্যালার্জি আছে কোনো সমস্যা হবে না। তো লিজান কিং দাড়ি চুলের কালার খুব সহজে ঘরে বসে দ্রুত সাদা করা যায়। লিজান, এটার নাম হচ্ছে লিজান। অবশ্যই এটা কাজ করবেন কিভাবে, হাত বা ব্রাশ দিয়ে মেখে নিয়ে চিরুনি বা আঁচড়ে 3 থেকে 40 মিনিট, 30 থেকে 40 মিনিট ধুয়ে ফেলুন। পুরো চুল মাসে দুইবার, আচ্ছা দুইবার, মাসে দুইবার লাগালে হয়ে যাবে। সাথে সাহায্য রুট টাচ চমৎকার উজ্জ্বল এবং যুগের ফ্যাশন লাল চুল, যুগের সাথে আপনিও এগিয়ে। ক্ষত স্থানে অবশ্যই লাগাবেন, আপনার যেখানে যেখানে পেকে গেছে আর কি মাথার চুল। তো এটার দাম হচ্ছে, আপনারা জিজ্ঞেস করতে পারেন, এটার দাম হচ্ছে মাত্র সর্বোচ্চ 70 টাকা। আর উপাদানকারী 2024 এবং মেয়াদ 26, 2026। এটা মূলত 2024 সালে তৈরি হয়েছে, এটা 26 সালে পর্যন্ত ব্যবহার করা যাবে। লিজান হার্বাল লিমিটেড, এটা বিশেষ করে এদের ফেসবুক কাম আছে, facebook.com আছে, এদের ইনস্টাগ্রাম আছে, লোকাল অফিসিয়াল। আর বিশেষ করে এটা যাদের চুল পাকা এবং দাড়ি পেকে গেছে, তা বিশেষ করে তাদের জন্য। তো মূলত ছিল আজকের এই ভিডিওতে। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন অবশ্যই।